বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে কর্মী নিয়োগ নিয়ে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আজ সোমবার সৌদি রাজধানী রিয়াদে দুই দেশের মধ্যে এই চুক্তিতে সই হয়। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং সৌদি সরকারের পক্ষ থেকে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী ইঞ্জিনিয়ার আহমেদ বিন সোলাইমান আল রাজি চুক্তিতে স্বাক্ষর করেন। সরকারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সৌদি আরব ও বাংলাদেশের ৫০ বছরের কূটনৈতিক সম্পর্কে এবারই প্রথমবারের মতো সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত আনুষ্ঠানিক চুক্তি হল। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে আরও বেশি সংখ্যক দক্ষ ও অদক্ষ কর্মী সৌদি আরবে কাজের সুযোগ পাবেন। একই সঙ্গে কর্মী ও নিয়োগকর্তা দুপক্ষের অধিকার ও স্বার্থ আরও সুরক্ষিত হবে বলে আশা করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিদেশে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার হল সৌদি আরব। ১৯৭৬ সাল থেকে দেশটিতে অনানুষ্ঠানিকভাবে কর্মী পাঠানো হলেও এখন পর্যন্ত সাধারণ কর্মী নিয়োগের কোনো আনুষ্ঠানিক চুক্তি ছিল না। এর আগে ২০১৫ সালে গৃহকর্মী নিয়োগ এবং ২০২২ সালে দক্ষতা যাচাই সংক্রান্ত দুটি বিশেষ চুক্তি সই হয়। তবে এবার এই নতুন চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি আইনি সুরক্ষা কাঠামো তৈরি হল। চুক্তি স্বাক্ষরের আগে সৌদি মন্ত্রী ও বাংলাদেশি প্রতিনিধি দলের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অধ্যাপক আসিফ নজরুল কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, যেমন কর্মীর নিয়োগ চুক্তি যেন স্বচ্ছ ও বৈধ হয়, ইকামা নবায়নের দায়িত্ব যেন নিয়োগকর্তার হয়, আর দেশে ফেরত যেতে ইচ্ছুক কর্মীরা যেন দ্রুত এক্সিট ভিসা পান। এই সব বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন সৌদি মন্ত্রী এবং নিরাপদ ও সুষ্ঠু অভিগ্রহণ নিশ্চিত করতে বাংলাদেশের সহযোগিতা কামনা করেন। বৈঠকে আরও আলোচনা হয় বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগ, প্রশিক্ষণ বৃদ্ধি এবং প্রবাসী কর্মীদের কল্যাণ নিশ্চিত করার বিষয়েও। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন, মিশন উপপ্রধান এস.এম. নাজমুল হাসান সহ দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা। অন্যদিকে বিদেশে কর্মী পাঠানো সংস্থা মালিকদের সংগঠন বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী এই চুক্তিকে শ্রমিকদের আইনি সুরক্ষার নতুন যোগ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, আগে সমঝোতা স্মারকের ভিত্তিতে কর্মী পাঠানো হতো, যা বাধ্যতামূলক ছিল না। কিন্তু এখন আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে সরকার প্রয়োজনে কর্মীর পক্ষ হয়ে আদালতেও যেতে পারবে। এটি শ্রমিকদের সুরক্ষা নিশ্চিতের দিক থেকে একটি বড় পদক্ষেপ। তিনি সৌদি ও বাংলাদেশ সরকারকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন এই গুরুত্বপূর্ণ উদ্যোগের জন্য।